আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো নতুন কবুতর লাগাইছে না, লাগানোর পরে আবার কিন্তু আপনার এক জোড়া বাচ্চা কিন্তু হারাই গেছে গা। তো গত কয়েকদিন আগে কিন্তু আপনাদের আমি দেখাইছিলাম যে কবুতররা কিন্তু বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো ছিল এবং কি মোটা তাজা ছিল। তো আসলে কবুতর লাগাইলে একটা বিষয় হলো যে যদি বড় কবুতরের মাঝে বাচ্চা কবুতর লাগানো হয়, খড় ঠিক মতো খালি না থাকলে বাচ্চাগুলো কিন্তু মানে সহজে কিন্তু কবুতর ঘরের ভিতরে যাইতে দেয় না। তো এই কারণে কবুতর বাচ্চার হারায় যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো উপরের খড়গুলা আপনারা দেখছিলেন যে উপরের খড়গুলা কিন্তু সবগুলা কিন্তু ই ছিল, খোলা ছিল। কিন্তু এখন বর্তমানে কিন্তু এই খড় না থাকার কারণে কিন্তু কবুতর না থাকার কারণে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই জায়গাতে দেখেন এই যে উপরের খড়গুলা, ওইগুলা এই যে আমি তখনকার আমার কবুতরটা পায়রাটা যখন এখানে আইছিল, আপনারা তখন কিন্তু দেখছিলেন যে উপরে ঘরগুলা কিন্তু সব প্রায় এই একটা বাদে সবগুলা কিন্তু খোলা ছিল। এগুলোর ভিতরে কিন্তু কবুতর ছিল। কিন্তু বাচ্চা হিসাব করতে গেলে আপনার যদি বড় কবুতর থাকে সেখানে বাচ্চা কবুতর লাগালে কিন্তু না থাকার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে।
ওই একটা বাচ্চা হয়েছে,
এটা বাইরে কয় জোড়া বাচ্চা আছে?
ওই যে ভিতরে একটা বাচ্চা হয়েছে, চার জোড়া,
এটা বালাই।
চার জোড়া বাচ্চা দিচ্ছে নগদ।
আচ্ছা, এই উপরের যে খড়গুলা ওইগুলা তো বাচ্চা ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আরে ভিতরে একটু দেখাই।
এটা হারা হেলা দাও, এটা
না, হরান লাগবে না। তো এখানে এক জোড়া বাচ্চা আছে,
বাইরে
বাচ্চাগুলা কিন্তু অনেক ছোট। এরা কিন্তু মানে এই অবস্থা কিন্তু আমার কবুতর আপাতত বাচ্চাগুলা কিন্তু ই করে। একটু বাইরে বাই করি।
ওই দেখো না, ওই যে।
এই যে কানের করে দেখুন বেলা, এটা নিশ্চিত মশা কামড়াইছে, দেখছেন?
দিয়ে নিয়ে আসো। দরজা তো ইয়ে তো আধারও নাই কো
খাবার ঠিকই আছে, খাবার এই যে কানের করে দেখুন বেলা।
মশা কামড়াবা।
হ্যাঁ, এটা গুটি হবো।
আর একটা কথা নিচে
আর এই বন্ধু এ এক সমান।
এটা।
6-7 দিন হয়নি।
না, সবাই চোখ ফুটছে 3-4 দিন হয়েছে, 4-5 দিন এরকম আর কি। তো দুইটা বাচ্চা হয়েছে, ওরা ভালো আছে, ওরা টনটন আছে মনে হয়।
ডিম না।
আমরা কিন্তু আবার উপরে ঘরে, ওইদিকে উপরে ঘরে দিয়ে কয় জোড়া কবুতর বাদ দিছে, ওটা দেখার জন্য কিন্তু আসলাম। তো এখানে চড়াটা আসলে একটু মুশকিলের, ভাঙবো না ভাবি, ভেঙে যাবো না, আমার কিন্তু ডর করে উল্টায় নিছি।
হ্যাঁ না না তোকে তো উল্টা লাগছিল।
কিভাবে ডিমের দিতেছে, একটা মনে হয় আলাদা করে রাখছে। ওই ভাবি আনে কি কইতরে খড়গুলা ঠিক দেখেন না, একটা কবুতর মানে তাও দিতেছে আর একটা কবুতর দেন দাদা, এই যে দেখা যায়
হুম, ও তোমার বিয়ে হয়ে গেছে গা।
আমাকে দেখা নাই।
তুমি রেল ভিতর দাও, তলে দাও,
আচ্ছা ডিম দুটো এক জায়গায় করে দেন লাগবো
তোমার দেখে হচ্ছে
না, আমার দেখে নেই। তো উপরে ঘরের ভিতরে কিন্তু একটাই কবুতর ডিম করছে, আর আমার দেখে কিন্তু এটা মানে আলাদা হয়ে গেছে।
না ছিলে খেলাইছিল সেইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পারে না পারি এটা, হ্যাঁ খুব আলা।
কোনটা দেখি? ওটা বাইরে।
এই যে আমার কাছে নিছিলেন
হ্যাঁ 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 হ্যাঁ, সর্বপ্রথম তোমারই কবুতরে যে যাওয়া করে খাওয়ার জন্য নিয়েছিল সেইটা।
জোড়া মিলা ছিল। হ্যাঁ মাঝে মাঝে খাবাইন কবুতর দিয়ে এক জোড়া দেওয়া, যেটা দেখবেন যে চিকন হয়েছে এটা খায়াল দিবেন। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ।